কথা এবারে এটা নাকি হয়েছে জ্যান্ত দুর্গা, মনে হচ্ছে সত্যি একজন শুয়ে আছে। এটা ধার দিয়ে দেখানোর চেষ্টা করবো। দশমীর সন্ধেবেলা চলে এসেছি চক্রবেড়িয়া সার্বজনীনে। একদমই মনে হচ্ছে না যে আজকে এটা দশমী, মানে লোকের যে ভিড় সেই ভিড় কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর মণ্ডপটা কিন্তু ঠিক এইরকমভাবে সেজে উঠেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে প্রথা। আর দুর্গা ঠাকুরের মুখমণ্ডল দেখো, এখানে যে একটা একদম মাটির যে প্রাথমিক যে কাজ হয় সেরকম একটা দুর্গা আছে। আর এইখানটা এরকম যে কাপড়ের উপর কাজ সেটা পুরোপুরি আছে। এই মুহূর্তে আমি আছি চক্রবেড়িয়ার মণ্ডপের ভেতরে। মণ্ডপটা ঠিক এরকম লাগছে, উপরটা কিন্তু বেশ কয়েকটা মূর্তি বসে আছে, একটু অন্য রকমের কিন্তু করেছে। আর এখান থেকে এই হচ্ছে জ্যান্ত দুর্গা যেটা বলা হচ্ছে, মানে চোখখানা চোখখানা কেমন একটা নড়ছে আর পাটা এখান থেকে এরকম লাগছে। এবং এখান থেকে যেটা শাড়ি, বিশাল বড় শাড়ি গেছে, আমি দেখাচ্ছি। এই যে এই শাড়িটা জাস্ট গেছে দেখো, এইখান থেকে এই শাড়িটা পুরো গেছে। এবং ক্লোজ ভিউ দেখাচ্ছে, চোখের পাতা বুজছে এবং চোখের পাতা নড়ছে, পুরো মানে অরিজিনাল মনে হচ্ছে, অদ্ভুত রকমের। আর এখান থেকে ঝাড়টা এরকম লাগছে। পরে ঝাড়বাতিটা দেখো অসাধারণ লাগছে।
শুভ বরায় নমঃ।
আর দুর্গা ঠাকুরটাও কিন্তু অসাধারণ,
কন্যা সম্প্রদান হয়ে গেল। এখন আপনি সিঁদুর দান করুন।
অসাধারণ দুর্গা ঠাকুরটা।
ওম সিন্দুরম শোভন।